ভাই ভাই কত হয়েছে? হয়েছে কত? রাখ রাখ রাখ, আমি দুটা পঞ্চাশ মিনিট পর।
মাটা কি রে?
ভাই কত হয়েছে? কত? কাকা নিচে নাম, নিচে নাম, নিচে নাম।
ওই তিন হাজার লন।
হয়েছে কত কইছ? হয়েছে কত? হয়েছে কত? আর তিন হাজার পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সত্তর টাকা, ছত্রিশ, সাঁত্রিশশো, আটত্রিশশো, চার হাজার, চার হাজার একচল্লিশশো, বিয়াল্লিশশো,
বল না ডর করে।
এই এসে গেল, এসে গেল, বড় এসে গেল, বড় এসে গেল।
তেতাল্লিশশো, চল্লিশশো, পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো,
এই যে ইসা গেল পরান কাকা,
সাতচল্লিশশো, সাতচল্লিশশো, সাতচল্লিশ টাকা, সাতচল্লিশশো, আটচল্লিশশো, উনপঞ্চাশ, পাঁচ হাজার ডবল, পাঁচ হাজার একশো, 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 এ পাইবেন কোথায়?
ওই পরান কাকা ইসা গেল। পরান দে, ডাক দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে। ও বড় ইসা ইসা দৌড় দে, দৌড় দে। কুইরা রে বাড়ালাম রে তো। ওই পরান কাকা
পাঁচ হাজার একশো, দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, চারশো, পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো টাকা ডবল, পাঁচ হাজার চারশো ডবল, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার একশো টাকা, পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো এরকম, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার ভাই এদিকে আহেন, পাঁচ হাজার ভাই এদিকে আহেন, এদিকে আহেন, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো,
তিনশো। ওই পরান কাকা, ওই বড় ইসা গেল। ওই পরান কাকা ইসা গেল। ওই পরান কাকা
কয় কেজি হবো ভাই?
পাঁচ হাজার সাতশো নেবেন আপনি?
ছাড়ার ইসা
পাঁচ হাজার সাতশো নেবেন? পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো, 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 একের মাছ, একের মাছ, এ পাবেন কোথায়?
কয় কেজি হবে বাদাম দেন দি?
পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, কয় কি যাবো না ভাই?
চার কেজি হইব মন কনা হবো।
দুশো হইব। পাঁচ হাজার সাতশো, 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 আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো টাকা দেন ভাইজান।
আমি কই নেই কয় কেজি মাছ হবে? কথা দুমবাড়ি
এই
একশো রাখলে।
কত কন? কত কন? ষোলোশো টাকা, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, যে রোমান্টিক সতেরো টাকা, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, পঞ্চাশ টাকা, আঠারো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আঠারো পঞ্চাশ, পঞ্চাশ উনিশ টাকা, উনিশশো, দুই হাজার, দুই হাজার টাকা, পঞ্চাশ টাকা, একুশশো, বাইশশো, বাইশশো টাকা, বাইশ ডবল, বাইশ ডবল, পঞ্চাশ, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চব্বিশ পঞ্চাশ টাকা, চব্বিশশো, চব্বিশ ডবল, চব্বিশ ডবল আছে, পঞ্চাশ, পঁচিশশো, চব্বিশ পঞ্চাশ ডবল, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো দে। এই টাকাটা পঁচিশশো।
এগারোশো টাকা, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারো পঞ্চাশ টাকাটা দিস, তেরোশো গেরা, তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, টানিন। ডাল দে, ডাল দে, ডাল দে।